চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার খিরাম ইউনিয়নের দুই যুবককে অস্ত্রসহ ধরে পুলিশে দিয়েছে স্থানীয় সাধারণ জনতা। ১৪ জানুয়ারি মঙ্গলবার দুপুরে লেলাং ও খিরাম ইউনিয়নের সীমান্তবর্তী এলাকা গোপালঘাট ও গামরিতলার সীমানার মোল্লার মসজিদ নামক স্থানে অস্ত্র নিয়ে ঘোরাফেরা করার সময় স্থানীয়রা তাদের ধরে পুলিশে সোপর্দ করে। অনলাইন জুয়া খেলাকে কেন্দ্র করে চট্টগ্রামের লোহাগাড়ায় এক যুবককে হত্যার অভিযোগ উঠেছে। এই ঘটনার সাথে জড়িত সন্দেহে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আটক করেছে পুলিশ। কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে টয়লেটের ভেতর থেকে দুই নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বান্দরবানে স্ত্রী হত্যার দায়ে স্বামীকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আদালত। আজ মঙ্গলবার সকালে বান্দরবানের অতিরিক্ত জেলা ও দায়রা জজ অরুণ পাল এই রায় দেয়। দণ্ডপ্রাপ্ত আসামির নাম মোহাম্মদ হায়দার আলী।